তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে একটি গোলাপ ফুল আনতেছি স্পেন থেকে, ঠিক আছে? এই ফুলটা আমি নিবো বাংলাদেশে।
চাঁদের আলো চুইয়া চুইয়া
রে বন্ধু, হ্যাঁ, এই যে ফুলটা নেবো আমি বাংলাদেশে, ঠিক আছে, স্পেনের মাটি থেকে আমার প্রিয়তমার জন্য।
এত ক্লিয়ার।
এই যে ফুলটা নিতেছি আমি এখন কোথায় আছি? স্পেনের কার্তাহেনা। এখান থেকে প্রায় হাজার হাজার মাইল দূরে বাংলাদেশ। এখান থেকে আমি একটা ফুল নিতেছি কার জন্য? আমার একটা মাত্র বউ আছে, সেই বউর জন্য, ঠিক আছে? এই ফুলটা যখন আমি তারে দিব, অবশ্যই সে অনেক খুশি হবে, কারণ সে ফুলকে অনেক ভালোবাসে, যেমনটা ভালোবাসে আমাকে। তো বিমানের মধ্যে বসলাম, আর আমার বউর জন্য গোলাপ ফুলটা এটা নিতেছি আমি স্পেন থেকে, ভালোবাসার প্রতীক। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমি আনতেছি একটি গোলাপ তোমার জন্য।
আঁচল দিয়া ঢাকা রাইখো, চোখ যেন পড়ে না। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো, চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে।
প্লেন নেমে গেছে। অবশেষে লক্ষ লক্ষ মাইল দূরে চলে আসলাম আমি বাংলাদেশে। আর এই সে গোলাপ ফুল। তো গোলাপ ফুলটা এখন আমি দিয়ে দেবো আমার প্রিয়তমা সঙ্গিনী, জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গী, তার হাতে। নাও।